বাংলাদেশের রাজনীতির এক মহানায়ক, সংগ্রামের প্রতীক তোফায়েল আহমেদ আজ শুয়ে আছেন রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে। হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে, কিন্তু পরিবার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানাতে পারছে না। কারণ শুধু মৃত্যু নয়, এর চেয়েও বড় এক প্রশ্ন এখন সামনে। তোফায়েল আহমেদের চিরনিদ্রার ঠিকানা কোথায় হবে? পরিবার বলছে, এই প্রবীণ নেতা জীবনের শেষ সময়ে স্পষ্ট করে গিয়েছিলেন তার ইচ্ছা, আমি যেন ভোলার মাটিতেই শুয়ে থাকি, মায়ের কবরের পাশে। এটাই ছিল তার শেষ আকাঙ্ক্ষা। কিন্তু সেই ইচ্ছার পথেই তৈরি হয়েছে সবচেয়ে বড় বাধা। সরকার চাইছে তাকে ঢাকার বনানী কবরস্থানে সীমিত পরিসরে দাফন করতে, কারণ ভোলায় জানাজা হলে লাখো মানুষ ভিড় করবে, আর সেই জনসমাগম নিয়ন্ত্রণ করা যাবে না। ঠিক একই দৃশ্য আমরা দেখেছিলাম কিছুদিন আগে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের জানাজাতেও প্রশাসনিক নানা বাধা দেওয়া হয়েছিল, কিন্তু মানুষের ভালোবাসা কোনো প্রাচীর মানেনি। লাখো মানুষ ছুটে এসেছিল শেষ বিদায় জানাতে। এদিকে পরিবারও চরম সংকটে। কখন লাইফ সাপোর্ট খোলা হবে সেই সিদ্ধান্ত বারবার পরিবর্তন হচ্ছে। প্রধান ডিসিশন গ্রহণকারীরা কেউ আত্মগোপনে, কেউ কারাগারে। ফলে প্রিয়জনের বিদায়ের মতো মুহূর্তেও পরিবার ভুগছে অনিশ্চয়তায়। এ অবস্থায় ভোলা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মানুষ অপেক্ষা করছে তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো বুকে জড়িয়ে ধরার জন্য। তাদের একটাই দাবি, তোফায়েল আহমেদ যেন তার শেষ ইচ্ছা অনুযায়ী নিজের মাটিতেই চিরনিদ্রায় শায়িত হন। কারণ মানুষ জানে, শত বাধা, শত চাপে ভোলার মাটি ছাড়া তোফায়েল আহমেদের বিদায় অসম্পূর্ণই থেকে যাবে।